লোহার কড়াই, স্টিলের কড়াই বা দস্তার কড়াই সিজনিং করে কিভাবে ননস্টিক প্যানের মতো ব্যবহার করবেন বা কাজে লাগাবেন সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন হাঁড়ি বা কড়াইতে মাছ ভাজতে গেলে কড়াইয়ের নিচে লেগে যায় বা যে কোনো কিছু ভাজি করতে গেলে কড়াইয়ের নিচে লেগে যায়, তাহলে আজই যে কোনো নতুন বা পুরাতন হাঁড়ি ননস্টিক প্যান করে নিন এই দুইটি নিয়মে। একবার সিজনিং করতে পারলে ননস্টিক প্যানের মতো করে ইচ্ছে মতো যে কোনো কিছুই রান্না করতে পারবেন বা কাজে লাগাতে পারবেন। তাই এখন থেকে আর ননস্টিক প্যানের দরকার হবে না, আপনারা কিন্তু যে কোনো হাঁড়ি বা কড়াই ননস্টিক করে নিতে পারেন এই নিয়মে। তো চলুন দেখে নিই। কড়াই সিজনিং করার আগে আপনাদেরকে একটা মাছ ভেজে দেখিয়ে দিই যে সিজনিং করার আগে এবং পরের অবস্থা কী হয়, মানে প্রমাণ সহ দেখিয়ে দিব। তো এই কড়াইটা কিন্তু নতুন কড়াই, এটা পানি দিয়ে কতবার পরিষ্কার করে তারপর কিন্তু আমি টিস্যু দিয়ে মুছে কড়াইটাকে ভালো মতো গরম করে তেল দিয়ে তেলটাও কিন্তু গরম করে নিয়েছি। একটা মাছ ভেজে দেখাচ্ছি। মাছে কিন্তু লবণ এবং হলুদ মাখা আছে, আর তেলটা গরম আছে কিনা সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। তো দেখুন মাছটা দেওয়ার সাথে সাথে কিন্তু কড়াইয়ের সঙ্গে এমনভাবে লেগে আছে, এখন যদি আমি মাছটা ওঠাতে যাই সেক্ষেত্রে কিন্তু এটা ভেঙে যাবে। দেখুন কোনোভাবেই কিন্তু এটা ওঠানো যাচ্ছে না, এই যে দেখুন। বাট সিজনিং করার পরে কেমন হয় সেটা একটু পরে দেখিয়ে দিব। এই যে তো এই কড়াইটা যেহেতু লেগে গেছে মাছটা, এই কড়াইটা আমি পরিবর্তন করে পরিষ্কার করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিব এই সেম কড়াইতে কীভাবে সিজনিং করবেন এবং করার পরে মাছ ভাজার পরে লেগে যায় কিনা সেটাও কিন্তু প্রমাণ সহ দেখিয়ে দিব। তো এই কড়াইটাকে আমি এক সাইডে রেখে আরেকটা পদ্ধতিতে আমি দেখিয়ে দিব। এই কড়াইটা কিন্তু নতুন, এই কড়াইটা আমি আমি শুধুমাত্র একটা কেক মানে ভাবে বসিয়ে দিয়েছিলাম, তারপর এটা কালো হয়ে যায়। তাছাড়া এখনও পর্যন্ত কোনো কিছু রান্না করা হয়নি, যেহেতু আমরা দুইজন মানুষ ছোটো কড়াইতে রান্না করা হয়। তো তেল দিয়ে আমি এখানে সামান্য পরিমাণ দুই চিমটি পরিমাণ ময়দা দিয়ে দিলাম। ময়দার পরিবর্তে আটা বা চালের গুঁড়াও কিন্তু দেওয়া যাবে। এখন একটা মাছ দিলাম দেখুন। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লো করা আছে। মাছটা দিয়ে সাথে সাথে কিন্তু আমি নাড়াচাড়া করছি, কোনো রকম কিন্তু কড়াইয়ের নিচে লেগে যায়নি। এই যে দেখুন একটু কিন্তু কড়াইয়ের নিচে মাছটা আটকে যায়নি, সাথে সাথে কিন্তু উঠে গেল। তো আপনারা কিন্তু এভাবে সিজনিং করে নিতে পারেন, বা এটা কিন্তু সিজনিং না, এটা মাছ ভাজা লেগে যাবে না সেই পদ্ধতি দেখিয়ে দিলাম। বাট সিজনিংটা কীভাবে করবেন সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো যদি অনেক সময় দেখা যায় তাড়াহুড়া করে মাছ ভাজতে যায় মাছটা কিন্তু কড়াইয়ের নিচে লেগে যায়, বা নতুন কড়াইতে কিন্তু অবশ্যই লেগে যায় মাছটা। তো নতুন কড়াইতে কিন্তু আপনারা সামান্য একটু এরকম ময়দা, আটা বা চালের গুঁড়া দিয়ে মাছটা ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু লেগে যাবে না। ওই কড়াইতে মাছ ভাজার সময় কিন্তু এই মাছটা লেগে যায়, বাট সেম মাছটা এই কড়াইতে দেওয়ার পরে কিন্তু কোনো রকমভাবে মাছটা নিচে লেগে যায় না। তাই আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিতে মাছগুলো ভেজে নিতে পারেন, যে কোনো মাছ ভেজে নিতে পারেন, কোনো রকম কিন্তু নিচে লেগে যাবে না। এখন দেখিয়ে দিব কীভাবে সিজনিং করবেন। আর একটু দেখিয়ে দিই, চুলার আঁচটা কিন্তু আমি শুরু থেকে লো করে রেখেছি, এমন না যে এটা খুব ভালোভাবে গরম করে ধোয়াটা গরম করে তারপর ভেজে নিচ্ছি তার জন্য মাছটা উঠে যাচ্ছে, এমনটাই কিন্তু না। আর এটাও কিন্তু নতুন কড়াই। এখন দেখিয়ে দিব কীভাবে সিজনিং করবেন। আমি কড়াই কড়াইটা কিন্তু খুব ভালো মতো পানি দিয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিলাম। খুব ভালো মতো একটু গরম করে নিব। আর চুলার আঁচটা আমি লো করে রেখেছি। এই প্যানগুলো কিন্তু খুব বেশি সময় নেয় না গরম হতে। সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন টিস্যু দিয়ে এভাবে একটু মুছে এক মিনিট মতো অপেক্ষা করব। এক মিনিট এভাবে রাখার পরে আমি একটু পানি দিয়ে দিব। আমি কিন্তু তেলটা মুছে নিয়ে নিই, জাস্ট কড়াইতে মাখিয়ে নিয়েছি। তারপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এক মিনিট পরে নিজে থেকে কিন্তু পানিটা এরকম ঘোরাঘুরি করবে, কোনো রকম কিন্তু নাড়াচাড়া করার দরকার হবে না। যদি দেখেন এই পর্যায়ে পানিটা দেওয়ার পরে নিজে থেকে শুকিয়ে যাবে এবং এভাবে নাড়াচাড়া করে, তাহলে বুঝতে পারবেন আপনার কড়াইটা অলরেডি সিজনিং হয়ে এসেছে, মানে ননস্টিক হয়ে এসেছে। আর কোনো রকম কিন্তু যে কোনো কিছু ভাজাভুজি করেন না কেন এখানে কিন্তু লেগে যাবে না। আমরা কিন্তু ননস্টিক ফ্রাই প্যানে অনেক কিছু তৈরি করি, যেমন পাটিসাপটা পিঠা বা যে কোনো কিছু যে যাতে না লেগে যায়, সেমভাবে কিন্তু আপনারা এই কড়াইতে ভেজে নিতে পারবেন বা রান্না করে নিতে পারবেন যে কোনো কিছু। এখন মাছ ভেজে দেখাবো। সিজনিং করার আগে তো আপনারা দেখছেন, আর এখন দেখব। সামান্য একটু তেল দিলাম। আর আমি কিন্তু চুলার আঁচটা একদমই লো করে রেখেছি, এমন না যে তেলটা খুবই হাই হিটে গরম করে নিয়েছি, তা কিন্তু না। এখন মাছটা দিয়ে দিলাম। দেখুন মাছটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি নাড়াচাড়া করছি, কোনো রকম কিন্তু মাছটা প্যানের সঙ্গে আটকে যায়নি বা লেগে যায়নি। এই যে দেখুন, আপনারা কিন্তু এখানে যে কোনো কিছু ভাজাভুজি করতে পারবেন, কোনো রকম কিন্তু লেগে যাবে না। ননস্টিক প্যানে যেমনটা লেগে যায় না, ঠিক এখানে কিন্তু তেমনটাই হবে। আমি আরেকটা মাছ ভেজে নিচ্ছি, দেখুন একটা মাছও কিন্তু নিচে লেগে যায়নি। এই যে দেখুন। তো শুধুমাত্র যে এই কড়াইতে আপনারা এইভাবে ননস্টিক প্যান করে নেবেন সেটা কিন্তু না, লোহার কড়াই, দস্তার কড়াই বা স্টিলের যে কোনো কড়াই কিন্তু আপনারা এভাবে করে সিজনিং করে নিতে পারেন। কোনো রকম কিন্তু মাছ ভাজা লাগবে না বা ডিম ভাজা কোনো কিন্তু নিচে লেগে যাবে না। তো সবগুলো মাছ আমি এভাবে করে ভেজে নিয়েছি। তো আজকের এই পদ্ধতি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।